বিএনপির ঐতিহাসিক শোভাযাত্রা আজ সিলেটে। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেট আলিয়ার মাঠে আজকে তাদের সমাবেশ শেষে শোভাযাত্রা, যে শোভাযাত্রায় প্রায় 25 থেকে 30 হাজার মানুষ নিয়ে আলিয়ার মাঠ থেকে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠের উদ্দেশ্যে তাদের রওনা। যারা আমাদের সাথে সরাসরি লাইভে আছেন Prime Sylhet ও সিলেট অল টাইম নিউজে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি নুমান আছি, সাথে আছেন নাজির আহমেদ। আমরা এখানে কেন্দ্রীয় নেতার উপস্থিতিতে সিলেটের যে বিভাগীয় নেতাকর্মী রয়েছেন বিভিন্ন জায়গা থেকে, যেমন হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেটের কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড় ছিল সিলেটের সকাল থেকে। আর 11টার পর থেকে আমরা যা দেখেছি, অর্থাৎ আপনাদের যদি বোঝানোর চেষ্টা করি যে আপনি আম্বরখানা থেকে বন্দর যদি 11টার পরে যাওয়ার জন্য রওনা হন, তাহলে 1টা হয়ে যাবে, যেতে পারবেন না শুধু মানুষের কারণে। অর্থাৎ এজন্য এক মিছিলের নগরী হিসেবে পরিণত হয়েছিল। যেদিকে আপনি তাকাবেন সেদিকেই নেতাকর্মীদের ঢল দেখতে পারবেন, যেন জনতার স্রোত নেমেছিল সিলেটের রাজপথে। এ যেন এক মিছিলের নগরী হিসেবে পরিণত হয়েছিল। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, কমেন্ট করবেন। প্রত্যেককে জানাচ্ছি, সাউন্ড ঠিক আছে কিনা জানাবেন। আশিকুর রহমান ধন্যবাদ। হাসান আহমেদ ভাই, আমরাও আইতাম নি, কোন জায়গাত আইতা ভাই জানইন নি, আজকে কিতা জানাইবা, ধন্যবাদ জানাইলাম। রাজু আহমেদ বিএনপি, ধন্যবাদ। তো যারাও আমরার লগে যুক্ত আছেন বিভিন্ন জায়গা তনে, এখনও কিন্তু তাদের শোভাযাত্রার যাত্রা শুরু হয়নি। কিছু নেতাকর্মীরা চলে গেছেন, আমরা লাইভ শুরু করি। কেন্দ্রীয় নেতাকর্মী সহ যত নেতাকর্মী আছেন সবাই আসবেন তাদের সম্পূর্ণ শোভাযাত্রা দেখতে। আপনি আমাদের সাথে থাকুন। ধারণা করা হচ্ছে, তারা আগে যা ধারণা করছেন যে আলিয়ার মাঠ এবং চতুর্দিক মিলিয়ে প্রায় 30,000 মানুষের সমাগম হবে। এই থেকে সিলেট বিভাগীয় পর্যায়ের সিনিয়র নেতাকর্মীরা ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের অঙ্গ সহযোগী সংগঠন। ভাই, বড় ভাই, একটু কথা বলা। অর্থাৎ কেন্দ্রীয় পর্যায়ের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা, এমনকি সিলেট বিভাগীয় বিএনপি থেকে যেমন সিলেট জেলা বিএনপি, মহানগর বিএনপি, জেলা যুবদল, মহানগর যুবদল, জেলা ছাত্রদল, মহানগর ছাত্রদল, এমনকি যেমন বিভিন্ন উপজেলা, ইউনিয়ন, পৌর বিএনপির নেতাকর্মীরা কিন্তু এই সমাবেশে মিছিল সহকারে যোগ দেন। মিছিল সহকারে যোগ দেওয়ার পর সংক্ষিপ্ত আকারে সমাবেশ 3টার দিকে শুরু হয়। প্রায় এখন সময় 4টা 24, তাদের শোভাযাত্রা শুরু হয়েছে। অর্থাৎ শোভাযাত্রা আলিয়ার মাঠ থেকে শোভাযাত্রাটি সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ পর্যন্ত যাবে। তো আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যারা যুক্ত হচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিলেটের সিলেট সরকারি মহিলা কলেজের সম্মুখ অথবা সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মুখ প্রান্ত থেকে, সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মুখ থেকে তাদের এই শোভাযাত্রা আমরা কভার করার চেষ্টা করছি। শোভাযাত্রার যাত্রা কিছুক্ষণ আগে শুরু হলেও তাদের ব্যানার এমনকি নেতাকর্মীদের জন্য অপেক্ষা করেন। এখন তাদের যাত্রা আবারও শুরু হয়েছে। পুরো সিলেটের অবস্থা যদি জানাই যে সিলেটের আনাচে কানাচে অলিতে গলিতে প্রতিটি জায়গায় কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের আমরা দেখতে পাই। জসিমউদ্দিন, মনে হচ্ছে গণতন্ত্রের সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। ধন্যবাদ। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে তাদের এই আয়োজন। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আপনারা আমাদের সাথেই থাকুন। মাইক্রোফোন বন্ধ করেন, ওটা দিই। ও বন্ধ না। বন্ধ করো।
সারা বিশ্বে গৌরবে হাসবে বাংলাদেশ।
কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মুখে। আর এখান থেকেই আজকের এই শোভাযাত্রা রাস্তায় দিয়ে হেঁটে তারা সিলেটের যে ঐতিহাসিক রেজিস্ট্রারি ময়দান আছেন সেখানে যাবেন। আমরা কভার করার চেষ্টা করছি, আপনাদের সাথে সরাসরি লাইভে আছি জসিমউদ্দিন, ধন্যবাদ। আহমেদ শাহান ভাই, আজকে কি উপলক্ষে মিছিল? বিশ্ব গণতন্ত্র দিবস, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের বিভাগীয় সমাবেশ ও শোভাযাত্রা। তো শোভাযাত্রা, মূলত শোভাযাত্রা, শোভাযাত্রার আগে তাদের এক জায়গায় নির্ধারিত স্থানে অবস্থান করতে হবে, এর জন্য তাদের সংক্ষিপ্ত আকারে যে নেতাকর্মীরা আছেন তারা বক্তব্য রাখেন। এরপর তাদের এই শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি শুরু হয়েছে মাত্র, শেষ দেখার জন্য অপেক্ষা করুন, নেতাকর্মীরা আসছেন। অনেক আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছেন, আমরা আশা করব আপনারা আমাদের সাথে সরাসরি যুক্ত থাকবেন। আমরা দেখেছি যেমন হবিগঞ্জ, নবীগঞ্জ, কুলাউড়া, কুলাউড়ার বাটেরা, মৌলভীবাজার, তার পাশাপাশি কিন্তু সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা মিছিল সহকারে আসছিলেন। এমনকি তারা অবস্থান করেন সিলেটের আলিয়া মাঠে। সিলেটের আলিয়া মাঠে তারা অবস্থান করার পর এই জায়গায় তাদের সংক্ষিপ্ত সমাবেশ হয়। সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা শোভাযাত্রা শুরু করেছেন। ধারণা করা হচ্ছে এখানে 25 থেকে 30 হাজার মানুষ, অর্থাৎ 25 থেকে 30 হাজার মানুষ নিয়ে তাদের এই শোভাযাত্রা কেন্দ্রীয় নেতার উপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে তাদের এই শোভাযাত্রা সিলেটের রেজিস্ট্রারি মাঠে। কাভার করেন না।
আহমেদ শাহান, ধন্যবাদ বলার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি। আরও আমাদের সাথে আছেন, অনেকেই বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করছেন। আশরাফ উদ্দিন মামুন, সিলেটের সিংহ পুরুষ এম ইলিয়াস আলী অক্ষত অবস্থায় আমাদের মাঝে ফেরত চাই, সিলেট জেলা ছাত্রদল। ধন্যবাদ জানাচ্ছি আপনার এই মূল্যবান কমেন্ট করার জন্য। হাসান আহমেদ, ধন্যবাদ জানাচ্ছি। আমরা শোভাযাত্রাটি কভার করার জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমাদের সাথেই থাকুন। তাদের এই শোভাযাত্রার কার্যক্রম শুরু করেছেন। অনেকে রাস্তা দিয়ে, আবার অনেকে ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছেন। আহমেদ শাহান, ধন্যবাদ। রুহান খান, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। 11টার পর থেকেই কিন্তু শহরে এই অবস্থা তৈরি হয়, এ যেন এক মিছিলের নগরী, মিছিলের নগরী হিসেবেই পরিণত হয়।
Thank you. আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীবৃন্দরা রাজপথ মুখরিত হয়েছে।
আমাদের ক্যামেরার সম্মুখ প্রান্তে মহিলা দলের নেতৃবৃন্দরা দেখতে পাচ্ছি।
সকলে আজ রাজপথ।
এখানে এম ইলিয়াস আলীর তিনিও আছেন, আজকের সমাবেশে ছিলেন। সরাসরি দেখুন, মতামত জানিয়ে দিন। মেয়র আরিফুল হক চৌধুরী সহ কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছেন এই ব্যানারে।
আমরা দেখতে পাচ্ছি আরিফুল হক চৌধুরী মেয়র এই মুহূর্তে কিন্তু
তারেক রহমান আসছে।
পলাইছে, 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 মোদির বউ পলাইছে। হই, হই, রই, রই।
স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ আসছে, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা। এই সিলেটের মাঠে স্বেচ্ছাসেবকের ডাকে।
আমরা মিছিলের শুরু থেকে শেষ দেখানোর জন্য আছি। যারা আজকে বিএনপির সমাবেশ যাত্রার শুরু এবং শেষ দেখতে চান, তারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হবিগঞ্জ জেলার, আবার সামনে রয়েছেন 8 নং সদর ইউনিয়ন শাখা নবীগঞ্জ হবিগঞ্জ।
পালাইছে রে, পালাইছে। আরে ভাই, আমাদের কি কোনো নেতা আছে? এই আমাদের বাংলাদেশের কি কোনো নায়ক আছে? ও আগামী দিনে কি কোনো নেতা আছে? এই গণতন্ত্র কি, এই গণতন্ত্র প্রিয় করে কি কোনো নেতা আছে? এই বাংলাদেশের বিশ্ব মানুষের কি কোনো নেতা আছে?
সিলেট জেলা যুবদলের নেতাকর্মীরা সামনে।
ছাত্রলীগ গেল কই? পালাইছে রে, পালাইছে। ওখানে হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। ওখানে হাসিনা পালাইছে। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে, লেগেছে।
এই লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই বাঁচার লড়াই। এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতবে কারা? আওয়ামী লীগের জিতবে কারা? Action, action.
হাজার হাজার নেতাকর্মীরা এখনো রাজপথে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সিলেটের সেরা দল, আন্দোলনের সেরা দল।
তারেক রহমান আসছে, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া, যুবলীগের চামড়া, ওই হাসিনা দেখা যা, আইসে রে তোর বাপেরা, ওই ছাত্রলীগ দেখা যা, আইসে রে তোর বাপেরা।
অনেকে আছেন বিভিন্ন জায়গা থেকে, কমেন্ট করুন, আমাদের সাথে থাকুন, মতামত জানিয়ে দিন। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের সাথে সরাসরি লাইভে আছেন, আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকেই জানিয়ে দিবেন। শহরে হাজার হাজার মানুষ, যার কারণে নেটওয়ার্কজনিত কিছু সমস্যার কারণে ভিডিও কোয়ালিটি এমন, আমি দুঃখ প্রকাশ করছি, তবে চেষ্টা করছি। তাহমিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন নি আপনি?
আমরা মহিলা দল হয়েছি কিন্তু। আমরা মহিলা দল হয়েছে। মহিলা দল হয়েছে। মহিলা দল রয়েছে না, আমি তো আমরা।